হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back with brand new another blog. আর অনেক দিন পর আমি কোনো ফুড ব্লগের কোনো ভিডিও দিই নাই, যেহেতু আমি ফুড ব্লগ করি। সো এই এখন খাওয়া দাওয়া করে বেরোলাম, বাইক সব কিছু রেডি আছে, এই যে ব্যাগটাও রাখলাম। তো এখন হচ্ছে কাজে বেরোবো। আর মর্নিং টাইমে কিছু কাজ করছি, তো এখন যেহেতু ইভিনিং টাইম, এখন 5টা বাজে, বরাবর 5টা। এখন কাজ করব এবং আপনাদের সাথে শেয়ার করব যে দেখি এখন বর্তমানে কত টাকা আর্নিং করা যায়। কারণ অনেক দিন হয়ে গেছে আমি কোনো ফুড ডেলিভারির কোনো ভিডিও দিতেছি না, অনেক দিন হয়েছে। আপনারা সবাই ফুড ডেলিভারির জন্য অপেক্ষা করতেছেন। তো এখন আমার এই যে ফুয়েল কম আছে, এই যে দেখেন ফুয়েল কম আছে। এখন হচ্ছে আগে আমি এই যে ফুয়েল স্টেশনে যেয়ে ফুয়েলটা রিফিল করব, দেন হচ্ছে আমি সিটির দিকে রওনা দিব। So let's go. এই তো ফাইনালি চলে আসলাম। এখন হচ্ছে পেট্রোল নিব। এর মধ্যে এই দেখেন অর্ডার আসছে, দেখেন 8 পাউন্ডের অর্ডার, দুইটা অর্ডার, ঠিক আছে। বাট এই অর্ডারটা অনেক দূরত্ব, সো এই আমি অর্ডারটা রিসিভ করব না, কারণ হচ্ছে অনেক দূরত্ব এই জন্য। তো আগে পেট্রোলটা নিয়ে নেই। এই যে আবার অর্ডার আসছে, সেম অর্ডার, আমি এটা ধরবো না। এই যে এখানে লেখা আছে E10 B7, একটা হচ্ছে ডিজেল আর একটা হচ্ছে পেট্রোল। তো আমি হচ্ছে পেট্রোল নিব। আমি এমনিতেই একদিন মিস্টেক করছিলাম প্রথম একবার স্টার্টিংয়ে। কাজে যাওয়ার আগে পেট্রোলটা রিফিল করলাম, ডান, আলহামদুলিল্লাহ। এখন আল্লাহর নাম নিয়ে বেরোবো আর দেখি কোনো অর্ডার আসে নাকি। অর্ডার আসলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, কারণ যেহেতু এখন একটু কোয়াইট চলতেছে, এখন হলিডে চলতেছে, এই জন্য আর কি একটু বিজি কম, ঠিক আছে। সো দেখি কোনো অর্ডার আসে নাকি। অর্ডার আসলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব সম্পূর্ণ। আর আপনারা অবশ্যই আমার সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর যারা আমার সাথে যোগাযোগ করতে চান, যাদের ইচ্ছা আছে যোগাযোগ করার, তারা আমার ফেসবুকে ফলো দিয়ে দিবেন, তাহলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমার ফেসবুক লিঙ্ক আমি দিয়ে দিব কমেন্ট সেকশনে, ওইখান থেকে আপনারা ফলো করে নেবেন। এই যে সর্বপ্রথম অর্ডারটা আসছে 5 পাউন্ডের অর্ডার, সো আমি এটা অ্যাকসেপ্ট করব। এই যে প্রথম অর্ডার। এই যে এখন ম্যাকডোনাল্ডসের সামনে আসছি, এখন এইখান থেকে অর্ডারটা রিসিভ করবো, যেহেতু সর্বপ্রথম অর্ডার। আর ইতিমধ্যে ট্রাফিকের মধ্যে অনেক সময় চলে গেছে, এই ট্রাফিকের যে প্রবলেম। তো দেখি অর্ডারটা রেডি নাকি। হ্যাঁ mate, yeah thank you, thank you mate. দেখেন এটা আমার প্রথম অর্ডার, ঠিক আছে। আচ্ছা, এখন যদি বলি যে আপনার আর্নিংটা কিভাবে বেশি হবে, এইটা যদি আমি বলি আপনাকে, আর্নিং বেশি হবে এটার একটা মাত্র ওয়ে, এটা হলো আপনি যত বেশি সময় দিবেন তত বেশি আর্নিং করতে পারবেন। আমি দেখেন মর্নিং টাইম থেকে একবারে মানে আমি একটু টাইম একটু বেশি দিই আর কি, প্রত্যেকদিন কমপক্ষে 10 থেকে 12 ঘন্টা আমি কাজ করি আর কি, অনেক সময় এর বেশিও হয়। কারণ হচ্ছে যত বেশি আপনি মানে বেশি কাজ করবেন তত আপনি আর্নিং একটু বেশি করতে পারবেন। তো এই দেখেন এখন কিন্তু 5টা 19 বাজে, আমি এদিকে 5টার দিকে কিন্তু বেরোইছি, প্রায় 20 মিনিট সময় আমার লেগে গেছে অর্ডারটা নিতে নিতেই। কারণ এর মধ্যে এই 5টা থেকে 7টা পর্যন্ত যে একটা ট্রাফিক থাকে, এগুলো মাথা নষ্ট করে ট্রাফিক। তো ফাইনালি চলে আসলাম কাস্টমারের বাসার সামনে, আর এখন বাসার নাম্বারটা বের করতে হবে। এই এরিয়াতে আমি অনেকদিন পর আসছি, মাঝে মধ্যে আসা হয় বাট বেশি সময় না। I think বাসাটা নিচে হবে। হ্যাঁ,
Bombarded by
okay, cheers.
Thank you.
So drink. Cheers, have a nice evening. Bye. এখন এই যে একসাথে দুইটা অর্ডার রিসিভ করছি, একসাথে দুইটা অর্ডার 9 পাউন্ডের অর্ডার কেএফসি থেকে। এখন কেএফসিতে যাব, আর অলরেডি তো একটা অর্ডার ড্রপ করছি, ঠিক আছে? তো এটা আমার সেকেন্ড অর্ডার। আর কেএফসির এখন যে মাইল ক্রস লাইনের যে কেএফসিতে যাচ্ছি, ওইটা একদিক দিয়ে ভালো, মানে অর্ডার সবসময় রেডি থাকে আর কি। কারণ দেখেন আপনি যদি ডেলিভারি কাজ করেন, অর্ডার যদি আপনার রেডি না পান তাহলে কিন্তু খুব খারাপ লাগে, কারণ অপেক্ষা করা যায় না। এই অপেক্ষা জিনিসটা খুব একটা মারাত্মক একটা জিনিস। সো এখন যে দেখবো যে রেডি আছে নাকি, যদি রেডি পাই তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো। আর আমি যে আপনাদেরকে বলতেছিলাম যে এই যারা, আমি আবারও বলতেছি, যারা আমার সাথে আপনারা কন্ট্যাক্ট করার ইচ্ছা আছে, যে কোনো ধরনের হেল্প প্রয়োজন আপনাদের, প্লিজ আপনার আমার ফেসবুক পেজের মধ্যে বা ফেসবুকের মধ্যে যে নক করবেন, আমি ওইখানে আপনাদের সাথে যোগাযোগ করবো ইনশাল্লাহ। Yeah, sure, thank you. এই দেখেন এই গাড়িটার সমস্যা হয়েছে, এখন আরেকটা গাড়ি এসে এটা টাইনা টাইনা নিতেছে। আমাদের দেশে যেরকম ইমার্জেন্সি যেসব গাড়িতে নষ্ট হয় তখন এসে নিয়ে আনে, এই যে এই গাড়িটাও এরকম নিতেছে। একসাথে দুইটা অর্ডার রিসিভ করছিলাম, এর মধ্যে একটা তো কেএফসি দেখে নিছি, এখন যে আরেকটা নিতে আসছে এখান থেকে, ডেজার্ট লং থেকে। তো দেখি অর্ডারটা রেডি নাকি। অর্ডার যদি রেডি হয় তাহলে রাইডারদের জন্য অনেক সুবিধা হয়। এই যে অর্ডার রেডি পেয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখন যে দুইটা অর্ডার রিসিভ করছিলাম এর মধ্যে কিন্তু এই দেখেন একটা অর্ডার কিন্তু কাছাকাছি আছে, এটা 0.2 মাইল মাত্র এখান থেকে। আর যে দ্বিতীয় যে অর্ডারটা ওইটা কিন্তু অনেক দূরে যাইতে হবে, এই জন্য অ্যামাউন্টও বেশি দিছে, 9 পাউন্ড দিছে। কারণ হচ্ছে ওইটার দূরত্ব I think এরকম 3 মাইল 4 মাইলের মতো আসবে। আর 3 মাইল 4 মাইল আমি যদি বাংলাদেশের এটা কিলোমিটার হিসেবে যদি আপনি হিসাব করেন তাহলে ধরেন 6 কিলো 5 কিলো এরকম আর কি। তো বাইকে আর কি এই একটা জিনিস আর কি, বেশিরভাগ হচ্ছে আপনার এই বেশি দূরত্বে যাওয়া লাগে, বিশেষ করে উবারে যারা কাজ করে আর কি। আপনি যদি উবার অ্যাপ, মানে এই দেশে অ্যাপস আছে তিনটা apps, just eat, Uber eat এবং ডেলিভারো। তো আমি শুধু অনলি উবারে কাজ করি। সো উবারে যদি আপনি অনলি কাজ করেন তাহলে কিন্তু অনেক দূরত্বে আপনার যেতে হবে, ঠিক আছে? অনেক দূর যাওয়া লাগে। এক একটা অর্ডারের দূরত্ব 3 mile, 2 mile, 4 mile, 5 mile, 6 mile, 8 mile, 10 mile, 12 mile পর্যন্ত গেছে। কারণ এইটাই, কিছু করার নাই, কারণ আমার হাতে যেহেতু কোনো অপশন নাই, আমাকে কাজ করতেই হবে। হ্যাঁ, হাই, চিয়ার্স। যাক আলহামদুলিল্লাহ। এখন আরেকটা অর্ডার আছে, এই দেখেন এটার দূরত্ব যদি দেখাই 4.3 মাইল। আপনারা আবার ক্লিয়ারলি দেখাই 4.3 মাইল, অনেক দূরত্ব, কিছু করার নাই, দিতে হবে। কারণ হচ্ছে এইটি সমস্যা উবার, আমি বললাম না আপনাদেরকে। তো যাক দেখি এটা দিতে কত সময় লাগে, আপনারা দেখতে থাকেন ভিডিও। অনেক সময় ড্রাইভ করার পর এই যে ফাইনালি যে এই অর্ডারটা, এই যে কাস্টমারের বাসার কাছাকাছি আসছি, কাস্টমার অপেক্ষা করতেছে, কারণ যেহেতু অনেক দূর থেকে আসতেছি তো সময় তো অবশ্যই একটু প্রয়োজন। সো এই অর্ডারটা যদি আমি ড্রপ করি তাহলে কিন্তু আমি কিন্তু 9 পাউন্ড আমার টোটাল আর্নিং হবে। তো এই যে কাস্টমারের বাসা, বাসায় একটা করে কুত্তা থাকে। হ্যাঁ, cheers, have a nice evening, bye. তো ফাইনালি দেখতে দেখতে প্রায় রাত 8টা বেজে গেছে। সো আপনি সন্ধ্যাও বলতে পারেন, কারণ হচ্ছে এখানে আর কি একটু রাত একটু লেটে নামে আর কি, একটু লেটে। যেমন আমাদের দেশে আপনি দেখেন সন্ধ্যা হয়ে যায় 6টার দিকে, কিন্তু এখন দেখেন পুরো দিনের মতো আছে, কিন্তু এখন রাত 8টা বাজে কিন্তু, ঠিক আছে? তো রাত 8টা পর্যন্ত কাজ করলাম, এখন পর্যন্ত আমার আর্নিং হচ্ছে 83 পাউন্ড। সো আমি দেখবো আমার টার্গেট তো ফিল আপ করতেই হবে। তো সামনে পর্যন্ত কত টাকা আর্নিং করি ততক্ষণ আপনারা সাথে থাকুন, এই ভিডিওটা এনজয় করেন। কারণ হচ্ছে যেহেতু ভিডিও আমি বেশি বড় করবো না, আপনারা বেশি বেশি করে সাপোর্ট করবেন। তো এখন একটা অর্ডার আমি এই যে আনতে যাচ্ছি হচ্ছে ম্যাকডোনাল্ডসে। ফাইনালি চলে আসলাম ম্যাকডোনাল্ডসে। এখন দেখি অর্ডার কি রেডি উডি আছে নাকি। রেডি হলে তো আলহামদুলিল্লাহ, কারণ অর্ডার এটা ভালো একটা অর্ডার, 4 পাউন্ড, একদম কাছে ড্রপ করতে হবে, এই জন্য বললাম আর কি খুব ভালো। তো আল্লাহই জানে ভালো রেডি আছে নাকি, দেখবো যে যদি রেডি না হয় তাহলে তো I think ready না, কারণ অনেক অর্ডার দেখতেছি ডিসপ্লের মধ্যে। না না রেডি না, এখনও অর্ডার রেডি হয় নাই, অপেক্ষা করতে হবে, কিছু করার নাই, যেহেতু আসছি অনেক দূর থেকে অপেক্ষা করতেই হবে। ভাইরে ভাই, অনেক অপেক্ষার পর সোনার হরিণ পাইলাম আর কি, এরকম একটা অবস্থা। কারণ অনেক সময় অপেক্ষা করছি, প্রায় 5 মিনিটের মতো অপেক্ষা করছি, যে এত তাড়াতাড়ি যে পাইছি এটাই আলহামদুলিল্লাহ। কারণ হচ্ছে এখানে অনেকগুলো অর্ডার দেখতেছি পেন্ডিং, অনেক অর্ডার, সবাই বসে আছে অর্ডারের জন্য।
যাক, এটা তাড়াতাড়ি যে ড্রপ করি। আর এটা আইসক্রিম ছিল আর কি এরকম, তো এই জন্য আর কি তাড়াতাড়ি অর্ডারটা মানে রেডি পাইছি, নয়তো আরও যে কম হইলে তো 10-15 মিনিট অপেক্ষা করা লাগতো। তো যাক, এই অর্ডারটা যে এখন ড্রপ করবো আর ভালো একটা পয়সা পাবো এই অর্ডার থেকে। আর যে দূরত্ব 0.9 মাইল, আর এখন কিন্তু অলরেডি রাত হয়ে গেছে। এক টানে দিয়ে আসবো। রাস্তা ফাঁকা পাইলে ভাই টানতে কি যে মজা লাগে এগুলো বলার মতো না। রাস্তা তো ফাঁকা থাকে না, মেইন সমস্যা হচ্ছে ট্রাফিক থাকে, অবিরত ট্রাফিক, ট্রাফিক ট্রাফিক না থাকলে এইসব অর্ডার ধুমধুমায় দেওয়া যেত ভাই। So mate, cheers, have a good night, bye. এই যে অর্ডারটা এখন দিলাম না, একসাথে দুইজন ডেলিভারি আসছে, একসাথে দুইজনে ড্রপ করছে, সেম কাস্টমার আর সেম ঘরের মধ্যেই এই অর্ডারটা দিছি আর কি, একসাথে দুইজন। কারণ অনেক সময় দেখা যায় যে কাস্টমারে বিভিন্ন রেস্টুরেন্ট থেকে অর্ডার করে, তখন একসাথে আসা হয় আর কি। এমনও একদিন হয়েছে মানে এক কাস্টমারের অর্ডার আমরা পাঁচজন রাইডার, মানে পাঁচজন রাইডারে একসাথে নিছি, বুঝেন, এক কাস্টমারের অর্ডার, তাও আবার একটা অর্ডার মাত্র দেয়, একটা অর্ডার সবাই বাগ বাগ কইরা নিছে আর কি, সবাই সেম টাকা পাইছে, সেম। রাতে কাজ করতে মজা কি কেমন জানেন? রাতে যদি কাজ করেন, এই দেখেন ট্রাফিক কিন্তু কম, আরও ধীরে ধীরে কিন্তু আরও কমতে থাকবে। কিন্তু আমার ভালো লাগে না রাতে কাজ করতে, আমার দিনে ভালো লাগে, কারণ আমার is time রাত 10টা পর্যন্ত, এর বেশি আমি কাজ করি না। মাঝে মধ্যে হয়তো বা 11টা বাজে, 10:30 আইএস, কারণ আমার ভালো লাগে না বেশি রাতে কাজ করতে। তো এই যে এখন একটা অর্ডার নিছি পিৎজা হাট থেকে, আর ওই অর্ডারটা এখন ড্রপ করবো এই যে সামনেই। আর এই যে সিগন্যাল, কারণ এই সামনে একটা ট্রাফিক সিগন্যাল আছে। কারণ প্রথম প্রথম যখন আসছিলাম ভাই, তখন মানে খুব হার্ড হয়ে গেছিলো আমার জন্য, একটু রাস্তাঘাট চিনতে খুব একটা হার্ড হয়েছিল। কারণ আপনি যে কোনো জায়গায় যখন নতুন যাবেন একটুকু আপনি ঘাবড়াবেন না, কারণ হচ্ছে প্রথম প্রথম আপনাকে একটু শিখতে হবে। যখন আপনি ধীরে ধীরে যে কোনো জিনিস করবেন তখন দেখবেন এমনিতেই আপনার সব কিছু ধীরে ধীরে মাথায় আসবে। এখন ধরেন আর আমার বেশি ম্যাপ ট্যাপ দেখতে হয় না আমার, কারণ এখন মোটামুটি একটা মুখস্থ হয়ে গেছে। তো এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে অর্ডারও দিতেছি, খুব ভালো লাগতেছে। আমি ভিডিও মেক করি কারণ হচ্ছে আপনাদেরও কিছু জানা হোক, প্লাস আমারও একটু টাইম পাস হইলো, ঠিক আছে। তো এই যাই হোক, এই যে আসলাম কাস্টমার বাসায়, এখন অর্ডারটা ড্রপ করবো। আর সবগুলো তো আর ভিডিও করা সম্ভব না, কারণ সবগুলো তো করতে পারবো না আমি, ঠিক আছে। এই একটা সমস্যা, কাস্টমারের বাসা খুঁজতে অনেক প্রবলেম হয় রাত তো, এই জন্য। হ্যাঁ sorry, cheers, have a good night, bye.
ভুল করে আমি গেছিলাম ওই দিকে, ওই বাসায় চলে গেছিলাম, কারণ রাতে তো বাসার নাম্বার বোঝা যায় না, সব কিছু আন্দার আন্দার আর কি, এরকম আর কি। তো যাই হোক, এখন এই যে আরেকটা অর্ডার পাইছি, ওইটা এখন রিসিভ করতে যাব। তো যাই হোক, এই যে একটা লাস্ট অর্ডার নিছি, এখন 9:32 বাজে, এখন বাসায় চলে যাব, কারণ কিছু কাজ আছে আমার, কিছু জিনিস কিনতে হবে। সো আমার টার্গেটও ফিল আপ হয়ে গেছে আলহামদুলিল্লাহ, কারণ যেহেতু আমি দিনে একটু বেশি সময় দেই, তো মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই আর্নিং হয়েছে, খারাপ না এই কম সময়ের ভিতরে। সো আমি বললাম না, আপনি যত বেশি সময় দিবেন তত বেশি আর্নিং করতে পারবেন। তো ডেলিভারি কাজ করেন, আমি বলবো ডেলিভারি কাজ করেন, ফ্রিডম আছে, বাট বিজি টাইমে কাজ করেন। এই যে এই মানে যখন দেখবেন বিজি টাইম তখন কাজ করবেন, আর বিজি না হলে আমি যেটা মনে করি আপনি যেই কাজে আছেন ওই কাজটাই আপনার জন্য বেস্ট হবে। কারণ ডেলিভারি যখন বিজি টাইম কখন হয়, মানে উইন্টারে হয়, শীতের সময়। এই যে এই সময়টা মানে খুব কষ্টে পার হইতেছে, এই যে এখন যে বর্তমান সময়টা। কারণ আপনি যতই বলেন না কেন আমাদের আর্নিং বেশি হইল, খরচ আছে প্রত্যেকটা বাইকের পিছনে, যে বাইকের পিছনে কত খরচ এগুলো বলার বাইরে। মাসে মাসে এই যে আপনার ব্রেক প্যাড চেঞ্জ করতে হয়, প্লাস হচ্ছে এই যে আপনার ইঞ্জিন অয়েল বলেন বা সার্ভিসিং বলেন বা এই যে পেট্রোল, এইগুলা ইন্স্যুরেন্স, অনেক খরচ আছে একটা বাইকের পিছনে। আমার ইলেকট্রিক সাইকেলে এত বেশি খরচ নেই। তো যাই হোক, আপনারা আমার ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন আর সবাই শেয়ার করবেন, আপনার কমেন্টে মতামত জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।